দুনিয়ার যে নেককার নারীরা জান্নাতে যাবেন, তাদের সৌন্দর্য আর মর্যাদা হবে কল্পনাতীত। আল্লাহ সেই সকল নেককার নারীদেরকে নতুন করে সৃষ্টি করবেন এবং তাদেরকেও চিরকুমারী এবং চিরযুবতী বানিয়ে দেবেন, যাদের বয়স হবে সব সময় একই। তাদের সৌন্দর্য হবে সেই জান্নাতের হুরদের চেয়েও সত্তর হাজার গুণ বেশি। হাদিসে এসছে, একজন জান্নাতি নারী যদি দুনিয়ার দিকে একবার উঁকি দিত, তাহলে তার মুখের আলোর ঝলকানিতে সূর্যের আলো ম্লান হয়ে যেত এবং আসমান এবং জমিনের মধ্যবর্তী সবকিছু সুগন্ধে ভরে যেত। তার মাথার ওড়ার মূল্য দুনিয়া এবং এর মধ্যে যা কিছু আছে তার চেয়ে বেশি দামি। তারাই হবেন তাদের স্বামীদের সর্দারিনী বা প্রধান রানী। জান্নাতীদের চেহারায় কখনো ক্লান্তির ছাপ পড়বে না, তাদের শরীরে কখনো ঘাম হবে না। যদি ঘাম হয়ও তা হবে কস্তুরীর মতো। দুনিয়ার নেককার নারীদের সৌন্দর্য হুরদের চেয়েও বহু গুণ উজ্জ্বল। তারা হবেন তাদের স্বামীর প্রকৃত সম্মানিতা রানী। জান্নাতের খাবার হবে দুনিয়ার খাবার চেয়েও হাজার হাজার গুণ বেশি সুস্বাদু।
The food of paradise will be thousands and thousands of times more delicious than the food of this world.
জান্নাতীদের দেওয়া হবে এমন সব ফল যা তারা কখনো দেখেনি বা যার নামও শোনেনি।
The inhabitants of paradise will be given
ফলের গাছগুলো তাদের দিকে এমনভাবে ঝুঁকে আসবে যাতে তারা দাঁড়ানো, বসা বা শোয়া যে কোনো অবস্থাতেই খুব সহজে ফল পেড়ে খেতে পারেন। তাদের সামনে সোনার থালা এবং রূপার গ্লাস নিয়ে হাজির হবেন গিলমান নামক চিরকিশোর সেবক। এই গিলমানরা দেখতে হবে ছড়ানো ছিটানো মুক্তার মতো, এতটাই সুন্দর যে তাদের দেখলেও মন প্রশান্তিতে ভরে যাবে। তারা পরিবেশন করবেন ভুনা করা পাখির মাংস এবং এমন সব সুস্বাদু খাবার যা জান্নাতীরা খেতে চাইবে তাই পাবে।